সারি বেঁধে দাঁড়িয়ে আছে কয়েক হাজার যুদ্ধবিমান, যাত্রীবাহী উড়োজাহাজ, শরীরে জমেছে ধুলো, কোনোটায় ডানায় ধরেছে মরচে। বছরের পর বছর ধরে পড়ে থাকতে থাকতে বেশিরভাগই এখন ধ্বংসের অপেক্ষায়। দেখতে ঠিক যেন বিমানের কবরস্থান। কল্পনা নয়, এমন দৃশ্য বাস্তবেই দেখা যায় যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা মরুভূমিতে। অ্যারিজোনার টুকসনের এই মরুভূমিতে এমনই হাজার হাজার যুদ্ধবিমান সারি বেঁধে দাঁড়িয়ে আছে। তবে এই কবরস্থানে সবাই মৃত নয়, কেউ কেউ মৃত্যুর অপেক্ষায়, কেউ এখনও আবার আকাশে ডানা মেলার অপেক্ষায়। জানা গেছে, ২৬০০ একর জুড়ে থাকা এই ডেভিস মন্থান বিমান ঘাঁটিতে প্রায় ৪,০০০ বিমান সাজিয়ে রাখা হয়েছে, যাকে বিশ্বের বৃহত্তম বিমান সংরক্ষণ কেন্দ্র বলা চলে। বিশালাকার কার্গো উড়োজাহাজ, ভারী বোমারু বিমান থেকে যাত্রীবাহী বিমান সবই থাকে অ্যারিজোনার এই ডাম্পিং স্টেশনে। এই সামরিক বিমানগুলোকে যুদ্ধের সময় সাময়িকভাবে পার্ক করা হয় অথবা পরে বিক্রি কিংবা পুনর্ব্যবহারের জন্য রেখে দেওয়া হয়েছে। যাদের আর একেবারেই ওড়ানো যাবে না তাদেরও রাখা হয়। কোনো সময় খুচরা যন্ত্রাংশের প্রয়োজন হলে সেগুলোকে ব্যবহার করা হয়। জানা গেছে, ঘাঁটির চারপাশের শুষ্ক আবহাওয়া সেই স্থানটিকে বিমান সংরক্ষণের আদর্শ জায়গা করে তুলেছে। কম আর্দ্রতার জন্য মাটি এতই শক্ত যে বিশাল বিমান রাখা হলেও তা মাটির ভেতরে ঢোকে না। ক্ষতির থেকে রক্ষা করার জন্য বিমানের ইঞ্জিন এবং জানালা সবসময় সাদা অর্থাৎ আলো প্রতিফলিত হওয়ার উপাদান দিয়ে ভালো করে ঢেকে দেওয়া হয়। এভাবে ঢাকা অবস্থায় নির্দিষ্ট পরিবেশে একটি বিমানকে বছরের পর বছর ধরে নিরাপদে সংরক্ষণ করা হয়। IBTV USA, New York.